জাহাজগুলো কত সুন্দর সুন্দর জাহাজ। ওই সাইডে যাবো, ওই সাইডে যে তোমাদেরকে দেখাবো।
What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমি এক জায়গায় যাচ্ছি, যে জায়গায় আমি কখনো যাইনি। ওই জায়গাতে শুধু খেজুর গাছ আর জাহাজ, মানে ওখান থেকে মাছ মানে মানুষ যে কিনে এনে ওইখানে কম দামে আর কি মাছ বা যে কোনো জিনিস কম দামে পাওয়া যায় ওখান থেকে। মানে এখানটায় আমাদের যে রুমে আছি আশেপাশে যত মাছের দোকান আছে সব দোকানদার ওইখান থেকে মাছ কিনে এনে একটু কম দামে পাওয়া যায় আর কি। আর ওখান থেকে কম দামে নিয়ে এসে এখানটায় বেশি দামে বিক্রি করে। সব কিছু তোমাদের আজকে শুট করে দেখাবো। আর ভিডিওটা কি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবা, হ্যাঁ। আর চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে।
কোন সাইডে যে জায়গায় যত রাস্তা না রাস্তা গেছে ভুলে, ওদিন যে কোন রাস্তা দিয়ে গেছিলাম আমি, বন্ধু আমাকে দেখা দিছিল একটা কোন রাস্তা দিছে। এই যে জিম সেন্টারটা যে আছে না গাইস, আমার কেরালা একটা বন্ধু আছে তো, ওর ফ্রেন্ডের এটা আমাকে বলছিল যে জিমে ভর্তি হতে বল, তোর কাছে বেশি পয়সা নিবে না। কিন্তু কীরকম আমাদের যে কাজে ব্যস্ত, জিম সেন্টার কীভাবে ভর্তি হবে বলো? অনেক সুন্দর জিনিস কিন্তু গাইস ভিতরে, হ্যাঁ সে সুন্দর লাগে কিন্তু হবে না গাইস। আমাদের রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতে লাগে, মাইন্ড গরম হয়ে যায় জানো, কোনো সিঙ্গেল নিগেল নাই, বাল পার হয়ে যায় বাল, পুলিশ না দেখলেই হলো। এত কে দাঁড়ায় থাকবে কোনো রাস্তা কখনো? এদিকে আর একটা রাস্তা, এটার জন্য আবার অপেক্ষা করো, এটা জ্বালা। পার হয় সিঙ্গেল তো না এইখানটা, হ্যাঁ পরে দেখা যাবে কি হবে, হোক, পুলিশ না দেখলে হলো। অনেক দূর যেতে হবে গাইস, ওইখানটা যেতে গেলে অনেক দূর হেঁটে যেতে হবে, কমসে কম আমাদের রুম থেকে এক দেড় ঘন্টা লাগে। তাও যাবো, তোমাদেরকে তাও দেখাবো আমি। এগুলো টেসিংয়ের কাজ কেরালাতে করছিলাম, এগুলো দেখলে মনে পড়ে কেরালার কথা মনে পড়ে, কত রিক্সে কাজ করছিলাম আউটার সাইডে। বিল্ডিং লাইনের কাজটা হলো আউটার সাইডে গাইস, রিক্সের কাজ। তোমাদেরকে দেখাচ্ছি গাইস, মানে এক নাম্বার দোকান থেকে লাস্ট পর্যন্ত কিসের দোকান এগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এই দেখছো এইখান থেকে শুরু করছে ওই মাথা অবধি শেষ করছে সব। এইখানটায় দোকান হচ্ছে মানে সাপ টাপ এন্দুর বিলাই সব ধরনের জিনিস এইখানটায় মানে ট্রিটমেন্ট হয়। কাকু তো সাপও কামড়া বাইসেস এইখানটায় আর কি চিকিৎসা করে। খাবারটাও সব বিলাই হইতে কুকুর থেকে শুরু করে সব জিনিসের খাবার দাবার এইখানটায় পাওয়া যায় আর কি। খুব ভালো। এইটা শুধু এই সাইডে শুধু এগুলোই পাবে, অন্য কিছু পাবে না কিন্তু। খাওয়ার জিনিস এগুলো কিছু পাবে না, শুধু এইসব জিনিসই এইখানটায় আছে আর কি।
এই দেখো টিয়া পাখি, কুকুর, বিলাই এইখানটা আর কি ট্রিটমেন্ট করে এদের। এই যে এগুলো সব খাবার, কুকুর, বিলাই, খরগোশ, মানে সব বারে ছিপ টিপ সব আছে গাছ এখানটায়। ছিপ মাছ মারা বক্সি ভাই আছে কিন্তু এদিকে আর কি, মাছ টাছ মারতে অনেকেই। হ্যাঁ সব দোকান কিন্তু ওগুলোরই। মা জুতা গেলারও খুলি রে।
কুকুর বিলাই খরগোশ ওগুলোর খাবারের দোকান পার হলাম, এখন যাচ্ছি চিড়িয়াখানা। মানে এইখানটায় সব ধরনের পাখি থাকে এইখানটায়। তোমাদেরকে দেখাইছিলাম, আবার দেখাচ্ছি আমি তোমাদেরকে এই জায়গাটা হয়।
একটু কিন্তু গন্ধ করে গাইজ, একটু আলাদা রকম গন্ধ, মানে কত সুন্দর জিনিস এটা, অনেক বড় কিন্তু গাইজ, কিন্তু অনেক মানুষ আসে, শেখগুলো বেশি করে আসে। দুবাই যে শেখ আছে না, এই কুকুরটাকে দেখছিলাম কিরকম তাকায়। আবার অনেক ধরনের পাখি এইখানটায় আর কি দেখার মতো। এগুলো তো সব পাকিস্তানি, তো এগুলো বেশি শুট করে দেখাবো না তোমাদেরকে, যে জায়গার যাওয়ার কোথা আছে ওই জায়গায় যাবো। এই দেখো অনেক মহিলা আসে এইখানটায়, কত ছোট ছোট পাখি। হ্যাঁ বেবি, ওই কত বড় বড় মুরগি। এ পাখিগুলো দেখো আকাশে উড়ে, এগুলো পাখি খাঁচার মধ্যে কি করে, এগুলো মানুষ কিন্তু কিনে গাইজ, তার জন্য এখান থেকে কিনে আর ওইখানটায় খাবার টাবার সব কিছু নেয়। এই এগুলো দোকানের মধ্যে খাবার টাবার পাওয়া যায় আর কি, কিন্তু ওইখান থেকে সবাই কিনে আর কি। হ্যাঁ হ্যাঁ, বাটা মাছ নাকি এটা রে? আর বাটা মাছের মতো, বাটা মাছ না। এই বিলাইগুলো দেখো, এগুলোকে বিলাই, বিলাই এ তো, কত সুন্দর বিলাই, ওয়াও কত সুন্দর পাখি গো, দেখার মতন। আর একটা দোকান দেখতে পেলাম, ওইটা শুধু উট, ঘোড়া আর আকাশের মধ্যে বড় বড় নাম করা পাখি কি আমি জানি না, ইগল, ইগল, হ্যাঁ, ওগুলার খাবার বা ওগুলোর ট্রিটমেন্ট ওই দোকানে করে। ওই দেখো ওই দোকানের মধ্যে করে। গরুর ভাই আছে আর কি, ভেড়া, মুরগি, উট, ঘোড়া সবকিছু আছে। ওই দেখো ওই দোকানের ট্রিটমেন্ট। সবচেয়ে বড় মানে অফিস হচ্ছে মানে ওই বিল্ডিংটা, ওই দেখো ওই বিল্ডিংটা পোস্টার লাগানো আছে, দেখো কুকুর, টিয়া পাখি অনেক কিছু আছে ওই বিল্ডিংটা। সবচেয়ে বড় ট্রিটমেন্ট এখান থেকে হয় আর কি। কিন্তু এখানটায় দাম বেশি, হয়তো অনেকে আসে না, আমি দেখতেছি সবাই ওই দোকানে সবকিছু করে আর কি ট্রিটমেন্ট। মানে অনেক কুকুর বা চুল টুল যদি কাটতে হয় বা বিলের, কুকুরের, খরগোশের, টিয়া পাখির বা কিছু যদি শরীর বা কিবা করতে হয় ওদিকে চলে যায় সবাই আর কি। খুব ভালো লাগে গাছ, দেখার মতন জিনিস, মানে এত সুন্দর সুন্দর জিনিস না ইন্ডিয়াতেও আছে গাছ, কিন্তু দুবাইতে আর কি একটু আলাদা রকম। দুবাই তো সুন্দরের জন্য মানে ফেমাস, সেটা সবাই জানো আর কি। আমি ঘুরলাম, ঘুরতে আসলাম, হ্যাঁ কালকে ঈদ ছিল, আজকে তো ইন্ডিয়াতে আজকে ঈদ হলো, তো আজকে আসলাম ঘুরতে। কালকে আসতে পারিনি কেন, শুয়েছিলাম সারাদিন আগে, কি ওই দিন আজ পরে ঘুমাইছিলাম। তো আজকে আসলাম এই জায়গায় ঘুরতে, অনেক মানুষ গেছে এদিকে। তোকে যেই জায়গায় আসার কথা ছিল ওই জায়গায় চলে আসলাম আমি। আমি এখান থেকে শুরু করব, মাথা মাথা অব্দি শেষ করে তোমাদেরকে সবকিছু দেখাবো। হ্যাঁ সবার আগে জাহাজ দেখে নাও। আর একটা কথা, খেজুরা তো আজকে আমি নিয়ে যাবো, এর আগে আসলাম খেজুর নিয়ে যেতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো খেজুর, হাত দিয়ে থাপা যায়, এখনো পাকে নেই, কিন্তু মিষ্টি, খুব মিষ্টি গেছে, না পাকলেও আর কি মিষ্টি। জাহাজ দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও ওদিকে যাই আগে। হ্যাঁ জাহাজ, এগুলো সব মাছ ধরার জন্য আর কি এগুলো জাহাজ। মানুষ আছে, এগুলো এরকম না যে মানুষকে এপার থেকে ওপারে নিয়ে যায়, সেরকম কিছু না।
মাইটা কারে ভূতের মতন বসে আছে ভাই, রাতে দেখলে ভয় লাগবে রে, কালা বোরকা না একদমই না। এই জাহাজ দেখো, ওয়াও, এত পানির মধ্যে কিভাবে চলে আমি বুঝতে পারতেছি না গাইজ। পুরো এখানটা শুধু জাহাজ আর জাহাজ। ওই সাইডে বড় বড় কোম্পানি আছে গাইজ, অনেক বড় বড় কোম্পানি আছে। জাহাজ জায়গাটা খুব অসাম, মানে বিকেলবেলা এদিকে সবাই আসে গাইজ, অনেক আড্ডা টাড্ডা মারে বিকেলবেলা, খুব ভালো লাগে এদিকে। ওয়াও, দেখার মতন জায়গা আছে। ওইটা হচ্ছে কোর্ট, হ্যাঁ যারা ওইদিকে তোমাদেরকে যাই ওইদিকে তোমাদেরকে দেখাবো অবশ্যই আমি। ওয়ান মিনিট, ওই যে দেখো ওইটা কিন্তু গোটা সুপ্রিম কোর্ট, হ্যাঁ মানে কোর্ট আর কি, সুপ্রিম কোর্ট তো না, আমি কোর্ট বলতেছি আর কি। কি কিসের কোর্ট বলতে জাহাজটা যত কিবা আছে না সব ওইখানটা আর কি, কাগজপাতি মানে মালিকদের সব ওইখানটা কিবা করে আর কি। তোমাদের ভাবছিলাম যে সম্পূর্ণ দেখাবো গাইজ, ওই মাথা ওই মাথা থেকে শুরু করে ওই মাথা অবধি দেখাবো, কিন্তু হবে না, কেননা মাথা আমাদের শেষ করলে পাক্কা এক ঘন্টার বালক হয়ে যাবে, তা পারবো না এত দূর শ্যুট করে দেখাইতে তোমাদেরকে। আমি অল্প একটু শ্যুট করে দেখাবো, না হলে অত বড় বড় লোক দেখলে বোর হয়ে যাবা। শর্টকাট শুধু তোমাদেরকে দেখাচ্ছি ভালো ভালো জিনিসগুলো। এই জায়গায় খেজুর কত লম্বা লম্বা, পরে নেই রে, থাপোয়া যাবে না, অন্য গাছ দেখতে হবে, অন্য গাছ দেখি আগে। এটা তো থাপোয়া যাবে না, একটা পাড়াই তো। হ্যাঁ বস, কাঁচা কুন্দু গাছ, হ্যাঁ খাই আগে ভাই, খাওয়া তারপর পরে কি হয় দেখা যাবে। হ্যাঁ কি মিষ্টি রে, সেই মিষ্টি গাছ। বাড়ির দিকে খেজুর যেমন না পাকায় খাওয়া যায় না কেমন করে, সেই মিষ্টি। হুম হুম কিরকম ফলছে। দুবাই আর সৌদি আরব তো খেজুর দিয়ে ফেমাস। আহ এরকম জায়গা আবার লাগে ঘোরার জন্য। ওই সাইডে যায়, ওই সাইডে আবার খেজুর আছে। এই গাছটার মধ্যে দেখো কিরকম মানে প্রচুর ফুলছে, প্রচুর বাচ্চা বাচ্চা খেজুর আবার হয়ে গেছে। নৌকা মাঝি রে, নৌকা মাঝি। এটা কিন্তু পাম গাছ, এটা মানে জাহাজের তেল তেল এখানটা কিবা করে দেয় সবাই, এখানে আড্ডা মারে, সব বসাবসি করে, জল পিয়ে লাগছে রে। এই লাইনটা এগুলো সম্পূর্ণ খেজুরের গাছ, এই লাইন থেকে সব মাথা মাথা খেলে খেজুর, খেজুর আর জাহাজ, নৌকা। জাহাজ বলাটা ভুল হবে, নৌকা বলতে হবে। এগুলো নৌকা, জাহাজ তো বড় বড় হয় না, তিনতলা চারতলা পাঁচতলা ওগুলোকে বলে জাহাজ। এগুলো নৌকা, মাছ ধরার জন্য নৌকা বলতে হবে এগুলোকে, জাহাজ না।
গাইজ আমি ভাবছিলাম মাতামাতি শেষ করবো আজকে, কিন্তু হবে না, কারণ মাতামাতি শেষ করলে গাইজ বললাম না এক দেড় ঘন্টার ভিডিও তার থেকে বেশি বড় হয়ে যাবে। তো এখন যাচ্ছি ওই সাইডে, ওই সাইডে যাই, ওই সাইডে তোমাদেরকে দেখাই। দেখার পর রাত হয়ে যাচ্ছে, রুম যেতে হবে। রাতের রাস্তা আমি এমনিতে ভুলে যাই গেছি, কেননা রাস্তা যত ঘিসির মিসির রাস্তা না মনে থাকে না কোন রাস্তা দিয়ে আসলাম বা কোন রাস্তা দিয়ে আমি রুমে যাবো, এরকম পরিস্থিতি হয়ে যায়। তা আসছিলাম যত কিছু খেজুর নিয়ে যাব,
পুলিশ দেখলে সমস্যা হবে, কিন্তু পুলিশ না দেখলে কোনো প্রবলেম নেই আর কি। গাইস আমি ভাবছিলাম যখন রুম থেকে আসি আমি ভাবছিলাম যে যতদূর অবধি সমুদ্র আছে, মানে যতদূর অবধি এদের বাউন্ডারি আছে অতদূর অবধি আমি আজকে ঘুরবো, অতদূর অবধি ভিডিও শ্যুট করবো। ভিডিও কত বড় হয় হোক, কিন্তু শ্যুট আমি অবশ্যই করবো। কিন্তু গাছ পারলাম না, পা ব্যথা করতেছে। রুম থেকে পাক্কা দেড় ঘন্টা রাস্তা হেঁটে আসলাম, এদিকে অনেক দূর হাঁটলাম গাছ। খেজুরকে <coughs> গালা জল পেঁয়াজ লাগছে, সেই কাঁচা খেজুর না, আর মিষ্টি কিন্তু মারাত্মক মিষ্টি গাছ। আমাদের বাড়ির ওদিকে যখন খেজুর গাছ আছে, আমরা যখন খেজুর আনতে যাই কেমন করে এদিকে খেজুর কাঁচাই কিন্তু বড় বড়, কিন্তু সেই মিষ্টি গেছে, পাকাও আছে কিন্তু। কিন্তু পুলিশ দেখে তাহলে সমস্যা হয় আর কি, এখানে পাড়াতে দেয় না, যখন পাকবে তখন খাও। না আমরা তো জানোই বাঙালি, কাঁচা পাকা আমরা কিছু মানি না। দেখো গাইস, দেখো রুমে যাবো, আর কথা বলতে পারতেছি না, গালা শুকিয়ে গেছে খেজুর খেতে খেতে। আজকে ব্লগটা এখান থেকে, সব ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।